সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 7th SLST পরীক্ষাটি হয়েছিল তার ফলাফল কবে প্রকাশ হতে পারে এই বিষয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, তোমরা যারা এই পরীক্ষাটি দিয়েছিলে তারা চাতকের মতন তাকিয়ে বসে রয়েছে যে এর রেজাল্টটা কবে পাবলিশ হবে। তো এটা হওয়াটাও স্বাভাবিক, কারণ দীর্ঘদিন ধরে কোনো এই ধরনের পরীক্ষা যেহেতু হয়েছিল না, একমাত্র মাদ্রাসা সার্ভিস কমিশন একটা পরীক্ষা হয়েছিল এবং তাতে যারা বিশেষত কোয়ালিফাই করেছে, যারা রি ভেরিফিকেশানে পার্টিসিপেট করেছিল, তো তাতে তাদের মধ্যে এই ধরনের আশঙ্কা বা এই ধরনের প্রতীক্ষা হওয়াটা স্বাভাবিক। এবার তোমরা বিভিন্নভাবে যোগাযোগ করে জানার চেষ্টা করছিলে, সবার হয়তো সবার সঙ্গে কথা বলা হয়নি, তো তার জন্য আজকে এই কমন ভিডিওটির মাধ্যমে একটি সম্ভাব্য ফলাফলের সময়, তার পাশাপাশি এই ফলাফল পাবলিশ হতে কেন দেরি হচ্ছে, তো সেই কারণগুলো নিয়ে খুব সংক্ষেপে আমরা আলোচনা করব। তো সেই জিনিসটা তোমরা মন দিয়ে দেখার চেষ্টা করো। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে বর্তমান অবস্থাটাকে নিয়ে আমরা আলোচনা করতে চাই। তোমরা জানো যে 7th SLST পাশাপাশি কমিশন আপার প্রাইমারি যে টেট এবং প্রাইমারি টেট, এই দুটো পরীক্ষা কিন্তু, এই তিন ধরনের পরীক্ষা কিন্তু নেওয়া হয়েছিল। এবার এই পরীক্ষাগুলো নেয়ার যে প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গেছে, তাহলে কেন ডিলে হচ্ছে, রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে কেন ডিলে হচ্ছে? তোমরা জানো যে বিশেষত 7th SLST ক্ষেত্রে ভেরিফিকেশনের পর যে রিভেরিফিকেশন প্রক্রিয়া, সেটা মূলত তোমরা এতদিনে বুঝে গেছো যারা রানিং বিএড, এই রানিং বিএড কেন্দ্রের জন্য এই প্রক্রিয়াটা করা হয়েছিল যে ডেট অফ কমপ্লিশন, অর্থাৎ বিএড কোন ইয়ারে বা কোন সময়ে কমপ্লিট হয়েছিল, এই বিষয়গুলো তারা পুনরায় যাচাই করার জন্য রিভেরিফিকেশন করানো হয়েছিল। এবার সেই রিভেরিফিকেশন এতক্ষণে প্রক্রিয়াটি শেষ হয়েছে। এটা আমরা সবাই যারা পরীক্ষা দিয়েছি বা যারা ভেরিফিকেশন করতে গেছিলাম সবাই আমরা সেই রিভেরিফিকেশন পার্টিসিপেট করেছি এবং সেটা কমপ্লিট হয়ে গেছে। তো তাহলে সম্ভাব্য ফলাফল প্রকাশের কি কারণ হচ্ছে না বা তার সময় কি, এই নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। তো প্রথম কথা, তোমরা জানো যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট এতদিনে পাবলিশ হয়ে যাওয়ার কথা, কারণ আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আবার নতুন করে নিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা একটা তৈরি হয়েছে, তোমরা জানো। কারণ মাদ্রাসা স্কুলগুলোতে যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি অনুপাতে টিচারের রেশিও সম্পূর্ণভাবে নেই। নিউ নোটিফিকেশানের জন্য স্কুলগুলোতে যে ভ্যাকেন্সির আপডেটেড লিস্ট, সেই লিস্টগুলো কিন্তু তৈরি করা চলছে। তো সেই সাপেক্ষে আমরা ধরে নিতে পারি আবার একটা নতুন নোটিফিকেশান আসার খুব তাড়াতাড়ি সম্ভাবনা রয়েছে। তাহলে 2023 সালের যে পরীক্ষাটি হলো তার কেন রেজাল্ট বেরোচ্ছে না? যেহেতু অলরেডি স্কুলগুলোতে একটা ভ্যাকেন্সি, মানে হিউজ ভ্যাকেন্সি রয়েছে, পঠন পাঠনের অসুবিধা হচ্ছে, তো তাহলে কেন হচ্ছে না? তো এর উত্তরে যদি আমরা আলোচনা করি, প্রথম কথা আমরা সময়কালটা দেখে নিই। মূলত যেটা জানা যাচ্ছে যে এপ্রিল মাসের শেষের দিকে, মানে এই চলতি মাস, এই মাসের শেষের দিকে বা মে মাসের প্রথম সপ্তাহের দিকে ফল প্রকাশের সম্ভাবনাটা খুব বেশি, ঠিক আছে। তো তোমরা জানো যে এই ফল প্রকাশের পরবর্তী ধাপেই কিন্তু যারা এম প্যানেলে যাদের নাম থাকবে, তোমরা জানো যে এম প্যানেলের প্রথমের দিকে যারা, তারাই কাউন্সিলিংয়ে চান্স পাবে, বাকিটাকে ওয়েটিং লিস্ট হিসাবে রাখা হবে। তো এই যখন তোমার এম প্যানেল পাবলিশ হবে তারপরে কিন্তু তোমাদের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। তাহলে এই যে সময়টা বলা হচ্ছে এটা কিন্তু একটা প্রেডিক্টেড ডেট বা একটা প্রেডিক্টেড সময় হিসাবে আমরা ধরে নিচ্ছি। তার কারণ তোমরা জানো যে এই চলতি মাসে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, বিশেষত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, ঠিক আছে। West Bengal School Service Commission যেটা, তার আন্ডারে তোমরা জানো 2016 সালে যে পরীক্ষাটি হয়েছিল, বিপুল পরিমাণে দুর্নীতির কারণে পুরো প্যানেলটাকেই বাতিল করা হয়েছে। তো যার কারণে আমাদের এই রাজ্য একটা উত্তাল পরিস্থিতিতে রয়েছে। বিপুল সংখ্যক শিক্ষক তারা এখন স্কুলে থাকার পরিবর্তে তারা রাস্তায় আন্দোলন করছে, ধর্ণা করছে, ঠিক আছে। এটা করাটাও স্বাভাবিক ব্যাপার, আমিও তাদেরকে সমর্থন করি। মূলত যারা স্বচ্ছভাবে যারা এই 2016 সালের প্যানেলে চাকরি করেছিল তাদেরকে প্রত্যেকেও আমি বলবো যে তাদের পাশে দাঁড়ানো উচিত, কারণ যারা সঠিক নিয়মে যারা ভালোভাবে পড়াশোনা করে সঠিকভাবে তারা পরীক্ষা দিয়েছিল, তারা কেন বাকিদের জন্য তাদেরকে চাকরি হারা হতে হয়েছে। তো সুপ্রিম কোর্টের রায় যেহেতু চলে এসেছে, তাদেরকে বলা হয়েছে যে পুরো প্যানেলটা বাতিল, আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। তো এই আবহাওয়া যেহেতু তৈরি হয়েছে, তো তার মাঝখানে তোমরা জানো যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই একটা পার্ট। তো সেহেতু এই পরিস্থিতিতে একটা টালমাটাল অবস্থা তৈরি হয়েছে। এই সিচুয়েশনটাকে যতদিন না পর্যন্ত একটা নতুন ভাবে কিছু ফায়সালা বা কোনো একটা সঠিক যুক্তিসহ কিছু করা না যায়, তো সেই কারণে কিন্তু তার একটা ছোঁয়া এই মাদ্রাসা সার্ভিস কমিশনেও কিন্তু লেগেছে। যেহেতু দুর্নীতি স্কুল সার্ভিস কমিশনে ঘটেছে, তার একটা ছাঁচ কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে। অনেকে ধারণা করছে যে এখানেও দুর্নীতি হয়েছে, তবে সেইরূপ আশঙ্কা এখনো পর্যন্ত জানা যায়নি, ভবিষ্যতে হবে কিনা সেটা বলা মুশকিল। তো এর মাঝখানে আরেকটা বিষয় যেটা তোমাদের সামনে আলোচনা করা উচিত, যেটি তোমরা হয়তো কিছুটা তোমরা জানো, যে যারা running B Ed candidate, running B Ed candidate বলতে তোমরা জানো যে 2023 সালে যে পরীক্ষাটা হয়েছিল, 22-23 সেশনে যারা বিএড এর ভর্তি হয়েছিল, নোটিফিকেশান অনুযায়ী তাদেরকে কিন্তু বসতে দেওয়া হয়েছিল। তো যেহেতু তারা বসতে পেরেছিল এবং নোটিফিকেশানে সেইভাবেই মেনশন ছিল, এবং তার কারণে তাদেরকে যখন পরীক্ষা দেখবে তোমরা একটা শর্ট লিস্ট করা হয়েছিল, যারা ফর্ম ফিল আপ করেছিল তারপর কিন্তু একটা শর্ট লিস্ট হয়েছিল। সেই শর্ট লিস্টে কিন্তু সবাইকে মানে রাখা হয়নি। একটু ভুল ত্রুটি থাকলে, সাবজেক্ট কম্বিনেশন থেকে শুরু করে একটু ভুল থাকলেই তাদেরকে কিন্তু রিজেক্টেড করা হয়েছিল। তো সেই রিজেক্টেডে তারা কিন্তু বাতিল হয়নি, তারা কিন্তু পরীক্ষায় বসতে পেরেছিল যারা রানিং বিএড ছিল, কারণ নোটিফিকেশনে যেহেতু বলা ছিল। তারপর পরীক্ষা হলো, পরীক্ষা হওয়ার পর ভেরিফিকেশান হলো, আবার তাদের জন্যই বিশেষ করে যারা রানিং বিএড তাদের জন্য আবার রিভেরিফিকেশান করা হলো। তো এই রিভেরিফিকেশানের কারণ হিসাবে আমরা দেখতে পেলাম যে যারা রানিং বিএড তাদের date of completion of B Ed এই জিনিসটাকে নোট ডাউন করা হলো। তো এটাও একটা কারণ হতে পারে যে যেহেতু নোটিফিকেশানে বলা ছিল রানিং বিএড তারা চান্স পাবে, কিন্তু ভবিষ্যতে যখন আপডেটেড ভাবে যখন হচ্ছে প্যানেল তৈরি করার জন্য যে লিস্ট তৈরি করা হচ্ছে, তাতে কিন্তু একটা আইনিভাবে এই বিষয়টাও চলে আসছে যে রানিং বিএডদেরকে চান্স তারা পাবে না কি পাবে না। তো এই জায়গায় দেখো তোমরা সবাই বুঝতে পারছো, এটা মানে বলার অপেক্ষা রাখে না যে যদি এদেরকে না বসতে দেওয়া হয়, মানে এদেরকে যদি প্যানেলে না রাখা হয়, এরা কিন্তু ঘুরে আবার কোর্টের দ্বারস্থ হবে, আবার নতুন করে এখানে কিন্তু প্যানেলটাকে আবার আইনের জটিলতার মধ্যে আবার যেতে হবে। তো এই প্রক্রিয়াগুলো কি করা যায়, কেমনভাবে এদেরকে ট্রিট করা যায়, এই বিষয়গুলো কমিশন কিন্তু পর্যালোচনা করছে, আইনি দিকগুলোকে আলোচনা করছে, বা এদেরকে কিভাবে ট্রিট করা যায়, এদেরকে রেখে চাকরি দেওয়া যাবে কিনা, এইসব বিষয়গুলো কিন্তু একটা কমিশনের মধ্যে একটা আলোচনা চলছে, আইনি আলোচনাও চলছে এবং তার পাশাপাশি এদেরকে কি করা যেতে পারে সেই জিনিসগুলো নিয়ে একটা ভাবনা চিন্তা চলছে।
তবে তোমরা যারা রানিং বিএডে ছিলে, যারা তোমরা পরীক্ষায় পাস করে তোমরা রিভেরিফিকেশনও করে নিয়েছো, তোমাদের চিন্তার কিছু কারণ নেই। যেহেতু তোমাদের কাছে নোটিফিকেশানে যেটা মেনশন ছিল বা তোমার ওই রানিং বিএডদেরকে বসতে দেওয়া হবে এইভাবে নোটিফিকেশান বেরিয়েছিল, তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ফর্ম ফিল আপের ফিস জমা দিয়েছিলে, তোমরা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে। তো তোমাদের জন্য কিছু একটা তোমাদের ব্যবস্থা থাকবে, এতটা ভেঙে পড়ার কোনো কারণ নেই, অপেক্ষা করো, ঠিক আছে। আর এই দুটো কারণে, একটা কারণ তাহলে বললাম রানিং বিএড ক্যান্ডিডেটের জন্য, আর দু নম্বর যে বিষয়টা কথা বললাম, বর্তমানে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে বর্তমান পরিস্থিতি, 2016 সালের যে কেস, এই দুটো কারণের জন্য রেজাল্ট কিন্তু পাবলিশ হতে সময় লাগছে, ঠিক আছে। তবে আশা করা যায় এপ্রিল মাসের শেষের দিকে বা মার্চ মাসের, সরি মে মাসের হচ্ছে কি তোমার প্রথম সপ্তাহের দিকে কিন্তু রেজাল্ট কিন্তু আসতে পারে। কেন আসতে পারে তার কারণটা আমি বললাম, যেহেতু বিপুল সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, স্কুলের পঠন পাঠনের অসুবিধা হচ্ছে এবং নতুন নোটিফিকেশন আসার জন্য কিন্তু কমিশন তার যে প্রক্রিয়াগুলো শুরু করেছে। তো সেই সাপেক্ষে আমরা বলতে পারি যে আর বেশি দেরি না করে এপ্রিল বা মে মাসের দিকে কিন্তু চলে আসবে। আশা করি তোমরা বিষয়টাকে ভালো করে বুঝতে পারলে, ঠিক আছে। এই বিষয়টা সায়েন্টিফিকভাবে আমরা চেষ্টা করলাম সমস্ত তথ্যগুলোকে একসঙ্গে কালেক্ট করে রিপ্রেজেন্ট করার জন্য, ঠিক আছে। তোমরা যারা এই জিনিসটা নিয়ে তোমরা স্যাটিসফাই হয়েছো বা তোমাদের যদি কোনো মতামত থাকে, সেই মতামতটা হচ্ছে দেখো তোমরা কমেন্টে জানাবে। তবে সেই মতামতটা তোমরা নেগেটিভ ধর্মী কোনো কিছু কথা বলা দরকার নেই, কারণ তোমরা জানো যে নেগেটিভ কোনোদিন কারোর ভালো হতে দেয় না। তোমরা পজিটিভলি যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেই জিনিসগুলো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। কারণ বর্তমান কিন্তু একটা পরিস্থিতি এমন একটা তৈরি হয়েছে, সবাই নেগেটিভিটির দিকে বেশি যাওয়ার প্রবণতা বাড়ছে। তো আমি তোমাদেরকে করজোড় করে অনুরোধ করছি যে এই নেগেটিভিটির দিকে যাওয়ার থেকে বঞ্চিত হও, তোমরা পজিটিভভাবে নিজেকে তৈরি করো, নিজেকে সেইভাবে রাখো, মেন্টালিটি সেইভাবে তৈরি করো, দেখবে সমাজ ভালো হবে এবং নিজের ব্যক্তি জীবনও ভালো হবে। আজকে আমরা এতদূর থাকবো, আবার যদি পরবর্তী কোনো আপডেট আসে তাহলে তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।